হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। 19 August স্বেচ্ছাসেবক দলের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে পোস্টার ডিজাইনের পিএলপি ফাইল নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। পিএলপি ফাইলটি সংগ্রহ করতে 4 সংখ্যার পাসওয়ার্ড প্রয়োজন হবে। পাসওয়ার্ডগুলো ভিডিওর বিভিন্ন অংশে দেওয়া থাকবে। পিএলপিটি কাস্টমাইজ করতে প্রয়োজন হবে pixellab অ্যাপস। অ্যাপসটির ডাউনলোড লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। চলুন ভিডিওটি শুরু করি। এবার pixellab অ্যাপসটি ইনস্টল করে ওপেন করুন। আমি এখানে মোড অ্যাপ ব্যবহার করছি, আপনারা মোড অ্যাপটি ডাউনলোড করে নেবেন। উপরে দেওয়া থ্রি ডট মেনুতে ক্লিক করুন, ওপেন .plb ফাইলে ক্লিক করুন, এবার .plb-তে ক্লিক করুন। এবার সঠিকভাবে পাসওয়ার্ড দিয়ে সংগ্রহ করা পিএলপি ফাইলটি খুঁজে এখানে অ্যাড করুন। ওপেন অনলি অথবা ওপেন এন অ্যাপ, চাইলে যে কোনো একটি দিতে পারেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের প্রতি রইল অসংখ্য ধন্যবাদ। এখানে চাইলে আপনি আপনার মন মতো করে সকল কিছু কাস্টমাইজ করে নিতে পারবেন। নাম, পদবি, ছবি, আপনার স্থানীয় নেতৃবৃন্দের ছবি, ব্যাকগ্রাউন্ড, সকল কিছুই চেঞ্জ করতে পারবেন। সব কিছু এডিটেবল। এখন ছবি চেঞ্জ করতে ছবির উপরে ক্লিক করুন, ডিলেট। এখন একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ করার ছবি ইম্পোর্ট করুন, ইম্পোর্ট। আপনার ফোনে থাকা ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটি ছবি অ্যাড করে নিন। আমি এটা দিয়ে দেখিয়ে দিচ্ছি। ছবিটি সাইজ মতো বসিয়ে নিন। এবার মেনু বাটনে ক্লিক করুন, ফোর ডটের ধরে ছবিটা লেয়ারের নিচে নিয়ে আসুন। নাম চেঞ্জ করতে এখানে লক করা আছে, নামগুলো আনলক করে নেবেন। নামের উপর দুইবার ক্লিক করুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এবার জায়গা মতো নামটি বসিয়ে নিন। পদবিগুলো সেমভাবে চেঞ্জ করে নেবেন। এরকম আরও প্রিমিয়াম কোয়ালিটির পিএলপি ফাইল পেতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। সেমভাবে সকল কিছু আপনারা চেঞ্জ করতে পারবেন। স্থানীয় নেতৃবৃন্দের ছবিও চেঞ্জ করতে পারবেন। আমি সেমভাবে দেখিয়ে দিচ্ছি। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে সকলের মাঝে পৌঁছে দেবেন। ছবি সেভ করতে সেভ বাটনে ক্লিক করুন, সেভ এজ ইমেজ, কাস্টম থেকে আলটা দিয়ে ছবিটি সেভ করে নিন। এরকম আরও প্রিমিয়াম কোয়ালিটি পিএলপি ফাইল পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।